ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
রাজ্যে প্রথম একদিনে করোনা সংক্রমণ ৪,০০০ ছাড়ালো, মৃত্যু হলো ৬১ জনের, বাড়ল অ্যাক্টিভ রোগীর সংখ্যা।
চতুর্থীতে ৪,০০০ পেরোল দৈনিক আক্রান্তের সংখ্যা। বাংলায় আরও ভয়ঙ্কর করোনা। প্রথমবার একদিনে আক্রান্ত হলেন ৪,০০০-এরও বেশি। মঙ্গলবার রাজ্য স্বাস্থ্য দপ্তরের বুলেটিন অনুযায়ী গত ২৪ ঘন্টায় করোনা আক্রান্ত হয়েছেন ৪,০২৯ জন। সোমবার সংখ্যাটা ছিল ৩,৯৯২, রবিবার ৩,৯৮৩, শনিবার ৩,৮৬৫ জন। দৈনিক সংক্রমণের রেকর্ড তৈরি হলেও মৃত্যু কিছুটা কমেছে। মঙ্গলবার রাজ্য স্বাস্থ্য দপ্তরের বুলেটিন অনুযায়ী গত ২৪ ঘন্টায় করোনায় মৃত্যু হয়েছে ৬১ জনের। সোমবার সংখ্যাটা ছিল ৬৩, রবিবার ৬৪, শনিবার ৬১। এই নিয়ে এখনো পর্যন্ত বাংলায় করোনা আক্রান্ত হলেন ৩,২৯,০৫৭ জন। এখনো অবধি মৃত্যু হয়েছে ৬,১৮০ জনের। অ্যাক্টিভ রোগীর সংখ্যা বেড়ে হয়েছে ৩৫,১৭০।
जो क्यूमुलेटिव पॉजिटिविटी रेट है देश का वो 7.90% है, यानी 8% से नीचे आ गया है। 6 राज्य हैं जहां 64% एक्टिव केस हैं। उनमें से 3 राज्य हैं महाराष्ट्र, कर्नाटक और केरला, जहां 49.87% केसेस हैं। उसके बाद के जो 3 राज्य हैं जिसमें तमिलनाडु, आंध्र प्रदेश और वेस्ट बंगाल शामिल हैं, इन तीनों को मिलाएं तो लगभग 14% केस होते हैं। वेस्ट बंगाल में Kolkata, 24 Parganas north and south, Howrah and Hooghly.
इस समय 7 स्टेट्स में सेंट्रल टीम भेजी जा चुकी हैं। वह है कर्नाटका, केरला, राजस्थान, वेस्ट बंगाल, छत्तीसगढ़, बिहार एंड लद्दाख, जहां की वह स्टेट समन्वय करते हुए surveillance, containment activities, infection prevention control और क्लिनिकल मैनेजमेंट रिलेटेड एक्सरसाइज को एग्जामिन करके स्टेट के साथ गाइडेंस के साथ काम करती हैं।
মঙ্গলবার রাজ্য স্বাস্থ্য দপ্তরের বুলেটিন অনুযায়ী গত ২৪ ঘন্টায় সুস্থ হয়েছেন ৩,৩৮২ জন। এই নিয়ে মোট ২,৮৭,৭০৭ জন সুস্থ হলেন। সুস্থতার হার ৮৭.৪৩%। ABP Ananda.